আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের নতুন প্যাকেজ। প্যাকেজটি হচ্ছে অবশ্যই পড়া উচিত বিখ্যাত ব্যক্তিদের রিকমেন্ড করা সেরা দশটি বই। এখানে আমরা একটি উক্তি ব্যবহার করেছি, সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে না। চমৎকার কোয়ালিটি, প্রোডাকশন এবং কন্টেন্ট, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যে দশটি বই এটার ভিতরে রয়েছে প্যাক বক্সটির ভিতরে, সেই বইগুলো হচ্ছে: এক, the four agreement, দুই, the secret of the secret to positive thinking, art of laziness, compound effect, Kaizen, the five second rules, attitude একশো এক, একুশ rules motivated your life, success mindset. সর্বশেষ বইটি হচ্ছে লিডারশিপ। খুবই চমৎকার কোয়ালিটি এবং প্রোডাকশনে বইগুলো আমরা এনেছি। আশা করি আপনাদের সবগুলো বই ভালো লাগবে। আমাদের পেজ ব্যবহার করা হয়েছে আশি গ্রাম অফসেট পেপার এবং লিম বাইন্ডিংয়ে বইগুলো ভাদাই করা হয়েছে। সো আমরা আশা করি আপনাদের এই প্যাকেজটি ভালো লাগবে। আপনারা সংগ্রহ করবেন বইগুলো। বইগুলো পেতে আমাদের ইনবক্সে মেসেজ করুন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে সুলভ মূল্যে ভালো কন্টেন্ট এবং কোয়ালিটি বই দেওয়াই আমাদের মূল লক্ষ্য।